মাইয়ারে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। আরে দে না একটু খাই, দামটা আগে চাই। আরে দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতন নির্গাওয়াদের চিনে রেখেছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভিতর কি খাঁটি গরু দুধ বেচতে এনেছি। আরে দে না একটু চাই, দামটা আগে চাই। আরে দে না একটু খাই, দামটা আগে চাই। তোদের মতন নির্খাওয়াদের চিনে রেখেছি।
লাগে উড়া দুরা,
লাগে উড়া দুরা, কোন জ্বরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সজনী
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনি ঘুমর পায়ে দিয়া সখী তোমার দেখি পরানো ভরিয়া।
নাচো আগুন
দেও লাগাইয়া মনের ঠিকানা হইলে পরে দেখে নিব থানায়।
মামলা
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
সখা গো
প্রেমে মরে দিও না ধরা, তোরা দিলে তোমার মন ভঙ্গা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু,
মনের বাঁশি লাগে রে কুকু কুকু কু।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু। নদীর বুকের চোল আমি কে তোর বউ, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকের চোল আমি কে তোর বউ, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নেশা লাগিল রে, নেশা লাগিল রে,
বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, লাগিল রে, নেশা লাগিল রে।
নেশা
হাসুন রাজা বাড়ির প্রেমে মরিল রে,
হাসুন রাজা বাড়ির
প্রেমে মরিল রে, হাসুন রাজা বাড়ির প্রেমে মরিল রে। নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
পাঙ্গা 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 হইল মন, ওই মনের পাঙ্গা ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায় মন। ওই মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই পাঙ্খা ও পাঙ্খা। পাঙ্খা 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 হইল মন, ওই মনের পাঙ্খা ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায় মন। তোরি ঘুরে থাকিবি মেরি যা কবি বাহু কুদিজিয়ে, তোরি ঘুরে থাকিবি मेरी जा कभी बाहों को दीजिए। आज की रात मजा हो इसका आंखों से लीजिए। वक्त बर्बाद नागिन बात की बातों को दीजिए, आज की रात मजा हो इसका आंखों से लीजिए। थोड़ी गुण सक भी मेरी जा कभी बाहू को दीजिए, थोड़ी गुण सक भी मेरी जा कभी बाहू को दीजिए। आज की रात मजा हो इसमें का आंखों
লাপা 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 লা রে লাপালা,
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বাবা,
বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে
বাসাইব সুখের বেলা।
লাপা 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 লা রে লাপালা,
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বাবা,
বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে
বাসাইব সুখের বেলা।
লাপা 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 লা রে লাপালা,
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বাবা,
বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে
বাসাইব সুখের বেলা। লাপা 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 লা রে লাপা লাপা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বাবা,
বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই
সাগরে বাসাইব।